এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। দীর্ঘদিন ধরে কাজ চলছে কালীঘাট স্কাইওয়াকের। সকলের মনেই প্রশ্ন, কবে শেষ হবে এই কাজ? নববর্ষের প্রাক্কালে কালীঘাটে পুজো দিয়ে বেরিয়ে স্কাইওয়াকের কাজ শেষে সময়সীমা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, আগামী আগস্টের মধ্যেই শেষ হবে কাজ। প্রতি বছরই পয়লা বৈশাখের আগের সন্ধ্যায় কালীঘাটে পুজো দিতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও তিনি যান বলে খবর। সেই কারণেই নকুলেশ্বর ও কালীঘাট মন্দির চত্বর মুড়ে ফেলা হয়েছিল নিরাপত্তার চাদরে। এদিন ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাতটা নাগাদ প্রথমে পরিবারের সদস্যদের নিয়ে নকুলেশ্বর মন্দিরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছিলেন ফিরহাদ হাকিমও। পুজো দেন, আরতি করেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে চলে যান কালীঘাটে। কালীঘাট মন্দিরের গর্ভগৃহে পুজো দেন মুখ্যমন্ত্রী। বেনারসি শাড়ি উৎসর্গ করেন তিনি। পুজো দেওয়ার পর মন্দির চত্বরে ঘুরে সাংবাদিকদের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, এই যে কালী মন্দিরের কাজ চলছে, কুণ্ডপুকুর থেকে শুরু করে পুরোটাই হচ্ছে, মন্দিরের ভেতরেও কাজ হচ্ছে, এছাড়া স্কাইওয়াকের কাজও চলছে। আগস্টে শেষ হয়ে যাবে এই কাজ। কালীঘাট মন্দির সজ্জা নিয়ে এদিন মমতা বলেন, মুকেশরা মন্দিরের চূড়াটা করে করে দিয়েছে, আমরা সংস্কারের কাজ করছি, প্রায় দুশো কোটি টাকা আমাদের খরচ হয়েছে। সাংবাদিকদের সুসংবাদ জানানোর পর সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান মাননীয় মুখ্যমন্ত্রী। অন্যদিকে কাঁথিতে ধৃত দুই জঙ্গির সূত্র ধরেই রাঁচিতে আইএস জঙ্গি মডিউলের সন্ধান পেল এনআইএ। বেঙ্গালুরুর rameshwaram cafe তে বিস্ফোরণের ঘটনায় পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে গ্রেপ্তার হয় দুই আইএস জঙ্গি আব্দুল মতিন আহমেদ তোহা ও মুসাফির হোসেন সাজিব। কলকাতায় চার দিন ধর্মতলার চারটি হোটেলে গা ঢাকা দেওয়ার পরেই ঝাড়খণ্ডের রাঁচিতে পালিয়ে যায় তারা। রাঁচিতে আইএস এর একটি স্লিপার সেলে গা ঢাকা দেয় দুই জঙ্গি। সেখানে আইএস এর এক চাই রীতিমতো রাঁচি মডিউল তৈরি করেছে বলে জেনেছেন গোয়েন্দারা। রাঁচিতে সাত দিন থাকার পর গত একুশে মার্চ কলকাতায় ফেরে দুই জঙ্গি। সেদিনই বেঙ্গালুরু থেকে আইএস জঙ্গি সংগঠনের এক মাথা মোজাম্মেল শেরিফ কলকাতায় এসে ধর্মতলা অঞ্চলে তাদের সঙ্গে দেখা করে। পলাতক অবস্থায় তাদের প্রত্যেক দিনের খরচ চালানো ও পরবর্তী সময় আরও কিছু নাশকতামূলক পরিকল্পনার জন্য নগদ এক লক্ষ টাকা দুজনের হাতে তুলে দেয় ওই জঙ্গি নেতা। বেঙ্গালুরুতে বিস্ফোরণের তদন্তে ধৃত দুই জঙ্গিকে গ্রেপ্তার করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে কেন্দ্র তদন্তকারী সংস্থা এনআইএ। উল্লেখ্য, বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণের জন্য এই মোজাম্মেল আব্দুল মতিনদের হাতে তুলে দিয়েছিল বিস্ফোরক। যাব পরের খবরে। এবার আদালতে শেখ শাহজাহানের বিস্ফোরক চিঠি। ওই চিঠিতে দাবি করা হয়েছে, হেফাজতে শাহজাহানকে চাপ দিয়ে বয়ান রেকর্ড করেছে ইডি। পরিবারের সদস্যদের ফাঁসানোর হুমকি দেওয়া হয়েছে বলেও খবর। যদিও এই চিঠিকে গুরুত্ব দিতে একেবারেই রাজি নয় ইডি। শনিবার আদালতে শুনানি ছিল শেখ শাহজাহানের মামলার। ভরা এজলাসে এদিন শাহজাহানের আইনজীবী জাকির হোসেন একটি চিঠি তুলে দেন এবং দাবি করেন সেটি অভিযুক্ত শেখ শাহজাহানই লিখেছেন।
আদালত কক্ষে সেই চিঠি পড়া হয়, তাতে লেখা আছে, ইডি হেফাজতে পয়লা এপ্রিল থেকে তেরো তারিখ পর্যন্ত আমাকে চাপ দিয়ে মিথ্যা বয়ান রেকর্ড করানো হয়েছে। বয়ান না দিলে আমি আমার সহোদর এবং আত্মীয়দের মাদক মামলায় জড়িয়ে দেওয়া হবে বলে হুমকিও দেওয়া হয়। ওই চিঠিতেই বয়ান প্রত্যাহারের আর্জি জানান তিনি। পাশাপাশি মোদি গ্যারান্টি নাকি দিদি গ্যারান্টি, লোকসভা নির্বাচনে বাংলায় বারবার তৃণমূলের নেতৃত্বের মুখে এই প্রশ্ন শোনা গেছে। তবে শুধুই নির্বাচনী জনসভায় নয়, তৃণমূলের ইস্তাহারের ছত্রে ছত্রেও তার প্রতিফলন ঘটবে। কিভাবে মোদী সরকার বিভিন্ন ক্ষেত্রে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ তা লোকসভা ভোটের ইস্তাহারে উল্লেখ করা হবে। আর বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে গত বারো বছর ধরে রাজ্যবাসীর জন্য নানা জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন তারও উল্লেখ থাকবে ইস্তাহারে। মা মাটি মানুষের সরকারের ক্ষমতা আসার পর থেকে নারী ক্ষমতায়নে নানা পদক্ষেপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প রয়েছে বাংলায়। দু হাজার একুশ সালের নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প চালুর প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিশ্রুতি বাস্তব রূপে পায় সে বছরই নভেম্বর মাসে। এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির উপভোক্তারা এদিন মাসিক এক হাজার টাকা করে এবং অন্যান্যদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে এপ্রিল থেকে সেই ভাতা বেড়ে গেছে। বর্তমানে জেনারেল বা সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির উপভোক্তাদের বারোশো টাকা করে পাচ্ছেন। প্রতি মাসে সরাসরি অ্যাকাউন্টে জমা পড়ে প্রকল্পের টাকা, তাতে উপকৃত কোটি কোটি মহিলা। তাই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের কথা যে ইস্তাহারে উল্লেখিত বিষয়গুলির মধ্যে একেবারে প্রথম সারিতে থাকবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখব পরের খবর, কেন্দ্রীয় প্রকল্পে বাংলার জন্য কত টাকা বিনিয়োগ করা হয়েছে সেই সংক্রান্ত শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই চ্যালেঞ্জে সাড়া দেননি বিজেপির কেউই। তবে লোকসভা ভোটের মুখে শ্বেতপত্র ডট ইন নামে একটি পোর্টাল প্রকাশ করল কেন্দ্র। দেশের প্রতিটি লোকসভা কেন্দ্রে কোন প্রকল্প কত টাকা দেওয়া হয়েছে সেই তথ্য তুলে ধরা হয়েছে। তবে আশ্চর্যজনকভাবে সেখানে নেই আবাস যোজনা কিংবা একশো দিনের কাজে কত টাকা দেওয়া হয়েছে তার উল্লেখ। লোকসভা নির্বাচনের মুখে কেন্দ্রীয় বঞ্চনাকেই হাতিয়ার করেছে তৃণমূল। গত চোদ্দই মার্চ জলপাইগুড়ির ময়নাগুড়ির টাউন ক্লাবের মাঠে নির্বাচনী সভার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে বিজেপিকে এই কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতেই এক হাত নেন। দাবি করেন, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পর থেকে আবাস যোজনা এবং একশো দিনের কাজের মতো প্রকল্পে এক পয়সাও বরাদ্দ করেনি কেন্দ্র। তা সত্ত্বেও মিথ্যা দাবি করে হচ্ছে। কেন্দ্রের বিজেপি সরকারকে আর্থিক বরাদ্দ সংক্রান্ত শ্বেতপত্র প্রকাশের দাবি জানান অভিষেক। এমনকি ওয়ান টু ওয়ান তর্কযুদ্ধে বসে হিসাব দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূলের সেনাপতি। যাব পরের খবরে, শিক্ষক নিয়োগ এবং রেশন দুর্নীতি জোড়া মামলায় অভিযুক্তদের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। শিক্ষা দুর্নীতিতে এই দুই অভিযুক্ত প্রসন্ন রায় ও শান্তিপ্রসাদ সিংহের দুশো তিরিশ কোটি ষাট লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। একই সঙ্গে রেশন বন্টন দুর্নীতির মামলায় মোট দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। এই মামলায় জেলবন্দি তিনজন জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য ও অন্যান্য অভিযুক্তদের সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে বলে জানা গেছে। ইডি সূত্রে খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায়ের পাথরঘাটায় ছিয়ানব্বই কাঠা, সুলতানপুরে একশো সাতাত্তর কাঠা, মহেশতলায় দুশো বিরাশি কাঠা, নিউ টাউনে একশো ছত্রিশ কাঠা জমি ও শান্তিপ্রসাদ সিংহের পূর্ব যাদবপুরে একটি বেনামি ফ্ল্যাট এবং কাপাসহাটিতে দুটি জমি ইডি বাজেয়াপ্ত করেছে। এইসব বাজেয়াপ্ত করা সম্পত্তি মিলিয়ে মোট পরিমাণ দুশো তিরিশ কোটিরও বেশি। অন্যদিকে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে মোট আটচল্লিশটি সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেক ও বোলপুরের বাড়ি, গাড়ি, বেনামি সম্পত্তি, বাকিপুরের কলকাতা ও বেঙ্গালুরু দুটি হোটেল, প্রচুর ব্যাংক অ্যাকাউন্ট, ফিক্সড ডিপোজিট বাজেয়াপ্ত করা হয়েছে। অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিক যে কোটি টাকার ওপর সম্পত্তির পরিবার অন্য সদস্যদের কাছে উপহার হিসেবে পেয়েছিলেন, সেগুলো বাজেয়াপ্ত করেছে ইডি। চোখ রাখবো পরের খবরে। লোকসভা ভোটের কারণে জারি রয়েছে আদর্শ আচরণবিধি, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে পারবেন না অনুষ্ঠানে। এই শর্তেই রাজ্য সরকারকে পয়লা বৈশাখে রাজ্য দিবস পালনের অনুমতি দিল নির্বাচন কমিশন। নবান্ন সূত্রের খবর, নববর্ষের বিকালে রবীন্দ্র সদনের সামনে ক্যাথিড্রাল রোডে অনুষ্ঠানের আয়োজন করেছে তথ্য ও সংস্কৃতি দপ্তর। প্রধান অতিথি রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, থাকবেন জয় গোস্বামী, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, ব্রততী বন্দ্যোপাধ্যায়, শ্রীজাত মতো কবি ও শিল্পীরা। অনুষ্ঠানে সমাজের সব স্তরের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই প্রথম পালন হতে চলেছে রাজ্য দিবস। দেখব পরের খবর। তিনি মহাগুরু। একসময় তার ডিস্কো ড্যান্সার মুগ্ধ করেছে অগণিত মানুষকে। এত বছর পরেও সেই আবেগ এখনো রয়েছে। হুটখোলা গাড়িতে ভোট প্রচারে বেরিয়েও ব্র্যান্ডের তালে নেচে উঠল তার কোমর। ডিস্কো ড্যান্সারের তালে মাতলেন রোড শো, যা দেখে উচ্ছ্বাসে ভাসল আমজনতা। গুরু গুরু ধ্বনিতে কেঁপে উঠল জলপাইগুড়ির ময়নাগুড়ির পুরাতন বাজার। রবিবার বিকেলে জলপাইগুড়ির লোকসভা কেন্দ্রের ময়নাগুড়ি শহরে বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায়ের সমর্থনে প্রচার করেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। নির্ধারিত সময়ের এক ঘন্টা পরে র্যালি শুরু হয়। বাংলা বছরের শুরুর দিনে মিঠুনকে দেখতে উপচে পড়া ভিড়। রাস্তার দুপাশে পা ফেলার জায়গা ছিল না। ভিড় সরিয়ে হুটখোলা গাড়িতে এগিয়ে চলে তার রোড শো। পরের খবর, ভোট বড় বালাই, জনসংযোগে বেরিয়ে প্রার্থীদের কত কিছুই না করতে হচ্ছে। প্রচারে বেরিয়ে কেউ বাজার করছেন, কেউ বা ভোটের ভোটারদের হেসেলে ঢুকে রান্না করছেন, তো কেউ আবার সেলুনে ঢুকে চুল কেটে দিচ্ছেন। এবার ভোট প্রচারে চমক দিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। হুটখোলা গাড়িতে বসে নিজেই নিজের জুতো পালিশ করলেন তিনি। রবিবার বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত বিশেষ র্যালি ছিল, তাতেই অংশ নেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার, পা মেলান দলিতরাও। হুটখোলা গাড়িতে চড়ে জনসংযোগ সারেন বিজেপি প্রার্থী। হঠাৎই তিনি নিজের জুতো হাতে তুলে নেন। হুটখোলা গাড়িতে বসেই ব্রাশ দিয়ে জুতো পালিশ করতে শুরু করে, যা দেখে আশপাশের লোকজনের খানিকটা বিস্মিত হয়ে যান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।